হ্যালো, কেমন আছেন সবাই? আজকে আমরা শিখব কিভাবে আপনি ইংরেজিতে অন্যের সামনে নিজের মতভেদটা প্রকাশ করবেন বা নিজের দ্বিমত প্রকাশ করবেন। দেখুন, মতভেদ থাকা ভালো, কেননা আমরা যদি সবাই একই মতের হয়ে যাই তাহলে পৃথিবী তো অনেকটা নিস্তেজ হয়ে পড়বে, তাই না? কিন্তু এটাও ঠিক যে আমরা এবং আমাদের এই যে পৃথিবী, আমাদের এই যে বিশ্ব এখন নানাভাবে গভীরভাবে বিভক্ত এবং সেই বিভাজন কিন্তু দিন দিন ক্রমশ একটা কুৎসিত আকার ধারণ করছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে একটা খাঁটি কথা কি জানেন? সৎ এবং খোলামেলা কথাবার্তা বা কথোপকথন কখনো কখনো অনেকটা নির্মম বা অস্বস্তিকর মনে হয়, কিন্তু সেটা আপনাকে করতেই হবে। অন্যথায় কী হবে বলুন তো? আপনি কেবল একটা নির্দিষ্ট জায়গায় আটকে পড়ে থাকবেন। যাই হোক, চলুন আমরা আমাদের আজকের বিষয় শুরু করি। আমাদের আজকের বিষয় হচ্ছে দ্বিমত। ধরুন আপনি আপনার সঙ্গী একসাথে কোথাও বেড়াতে গেলেন, তো পরিবেশটি আপনার সঙ্গীর পছন্দ নয়, কিন্তু আপনার আবার এই পরিবেশটা খুব ভালো লাগছে। তো আপনার সঙ্গীটি ইংরেজিতে হঠাৎ বলে উঠলেন, "This weather is unbearable", এই ওয়েদারটা অসহ্য। আপনিও এত সহজে ছেড়ে দেওয়ার পাত্র নন। আপনি তার উত্তরে আপনার দ্বিমত পোষণ করে বললেন, "Actually, I prefer this crisp air, it's perfect for a walk." এরপর ধরুন আপনি কোনো দোকানে শপিং করতে গেছেন, কোনো শপিং মলে আপনি শপিং করতে গেছেন, তো সেলসম্যান বা দোকানদার চাইছেন আপনাকে যে কোনোভাবে ভুলিয়ে ভালিয়ে তার জিনিসটি গুছিয়ে দিতে। তিনি বললেন, "This scarf would look amazing on you." কিন্তু আপনি আবার তার সাথে সহমত নয়। আপনি এইখানে কি বলবেন? আপনি বলতে পারেন, "It's lovely, yeah, but I am not sure this colour suits me, thanks." দেখুন, আমার পড়ানোর স্টাইলটাই আলাদা। এটা কি বলুন তো, এটা দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতার ফসল। আমার ক্লাসে আপনি কোনো গ্যাস পাবেন না, কোনো অহেতুক ভনিতা নেই, কোনো নকশা পাবেন না। যারা সত্যিকারের ইংরেজি শেখবার জন্য আমার এই ভিডিও দেখবার জন্য আমার চ্যানেলে আসবেন, তারা কিন্তু শিখেই যাবেন, এটা আমার কিন্তু গ্যারান্টি। ওই হিন্দিতে একটা কথা আছে না, চিখনে ওয়ালে চিখেঙ্গে আর শিখনে ওয়ালে শিখেঙ্গে। যারা শেখবার তারা ঠিক শিখবেন। এই ভিডিওটা আপনার পরিচিতদেরকে, আপনার বন্ধুদেরকে শেয়ার করুন, কারণ কিছুদিন পরেই কিন্তু এই ভিডিওটা আপনি পাবেন না, তার কারণ ভিডিওটা প্রাইভেট করে দেওয়া হবে। তখন কিন্তু আপনি এই ভিডিওটা এই চ্যানেলে আর দেখবার সুযোগ পাবেন না। আসুন আমরা মূল আলোচনায় ফিরে আসি। আমাদের মূল আলোচনা দ্বিমত পোষণ। এরপর ধরুন আপনি আপনার প্রিয় কুকুরটাকে নিয়ে সকাল সকাল পার্কে বেড়াতে গেলেন। এবার অপর দিক থেকে আসা আপনার কোনো এক পরিচিত ব্যক্তি কথায় কথায় একটু মানে অহংকার করে বললেন, "My dog only eats organic treats", আমার কুকুর শুধু অর্গানিক খায়। আপনি আবার তার এই কথায় খুব একটা খুশি হলেন না। আপনি তার সাথে সহমত পোষণ না করে আপনি বলতেই পারেন, "That's interesting, but mine enjoys a good mix."
দেখুন, সবসময় যে ঝগড়াঝাটি করে কাউকে না বলতে হবে তার কোনো অর্থ নেই। আপনি খুব নম্রভাবে নিজের দ্বিমত পোষণ করতেই পারেন, রাইট? এবং এটাই হচ্ছে কিন্তু সঠিক পদ্ধতি। এটাকে ইংরেজিতে বলা হয় respectful disagreement with reasoning. Respectful disagreement with reasoning. কাজে কোনো যুক্তি না মানতে চাইলে, কেউ যদি কোনো যুক্তি না মানতে চাইলে আপনি বলতেই পারেন, "I see your point, but I am not into it," কিংবা "I respectfully disagree with your opinion on that matter." কখনো সহজ প্রশ্নের মাধ্যমে কিন্তু আপনি কাউকে দ্বিমত পোষণ করতে পারেন, যেমন, "That's an interesting idea, but have you considered my point?" আপনি যখন বুঝতে পারবেন যে আপনার সঙ্গীটি যে কথাটা বলছে সেটার পিছনে একটা যুক্তি আছে, মানে সেটা কিন্তু অযৌক্তিক নয়, আর সেটা আপনি তারিফ না করে পারছেন না, ঠিক আছে, তখন আবার আপনি নিজের মতামতটাও দিতে চাইছেন, তখন সেই ক্ষেত্রে আপনি বলুন, "I appreciate your suggestion, but I am leaning towards my thought for now." কিংবা আপনি বলতে পারেন, "I might not agree with everything you say, but I always appreciate your honest thoughts." কি সুন্দর করে আপনি ইংরেজিতে বলতে পারেন। আপনি যদি আপনার সামনের ব্যক্তিটিকে আঘাত করতে না চান, ধরুন তাকে আপনি হার্ট করতে চাইছেন না, তার যুক্তিটি তাকে আরও বলার আপনি সুযোগ দিতে চাইছেন, তখন আপনি সেক্ষেত্রে কী বলবেন? সেক্ষেত্রে আপনি বলুন, "Is there something I am missing? Can you help me understand your side better?" কিংবা আপনি বলতে পারেন, "I value your opinion, but this particular decision feels right for me." জানেন তো, কখনো কখনো না হালকা ছলে হাসি ঠাট্টা করেও নিজের দ্বিমত পোষণ করা যায়। যেমন, "Let's agree to disagree, but we still love each other." <laughs> কত সুন্দর! আপনি কারোর সঙ্গে দ্বিমত পোষণ করলেন, কিন্তু আপনি তাকে হার্ট করলেন না। কখনো কখনো দেখবেন দুজনে দুজনের মতামত থেকে বেরিয়ে এসে একটা মধ্যস্থতার জায়গা খোঁজার একটা প্রবণতা দেখা যায়। তখন আপনি বলবেন, "Maybe we can find a middle ground between your idea and mine." Okay? আপনি যদি কখনো দুজনের এই যে বিতর্কের যে বিষয়টা কিছু সময়ের জন্য মুলতুবি রাখতে চান, তাহলে বলুন, "Let's table this discussion for now and revisit it with fresh perspective later." আজ তাহলে এইটুকুই থাক। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যদি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে এটা ফলো করুন এবং আপনি just try to follow the videos time to time. আপনি ভিডিওগুলো দেখুন, আপনি দেখবেন ডেফিনেটলি আপনি খুব ভালো করে ইংরেজি শিখতে পারবেন। This is Abhi Bhattacharya. I'm a founder principal of Red Rose Institute. See you next time with new video. Till then, you all take care. Jai Hind.